আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত সংস্থা ইকরার উদ্যোগে সচেতন ব্যবসায়ী সমাজ ঈশ্বরদীর আয়োজনে তৃতীয় আন্তর্জাতিক কিরাত সম্মেলন অনুষ্ঠিত হয় ঈশ্বরদী আলহাজ টেক্সটাইল মিল উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। আন্তর্জাতিক কিরাত প্রতিযোগিতায় বিশ্বের পাঁচটি দেশ অংশগ্রহণ করেন। বাংলাদেশের হয়ে প্রতিযোগিতা করবেন শাইখ আহমেদ বিন ইউসুফ আজাহারি। পাকিস্তানের হয়ে প্রতিযোগিতা করবেন আনোয়ারুল হাসান শাহ বুখারি। ইরানের হয়ে প্রতিযোগিতা করবেন কারি মাহদি গুলাম নেজাত। ফিলিপাইনের হয়ে প্রতিযোগিতা করবেন কারি মোহাম্মদ নাজির আজগার। এছাড়াও মঞ্চে আরও উপস্থিত ছিলেন পাবনা ৪ ঈশ্বরদী আটঘরিয়া জামাত ইসলাম মনোনীত প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডল। মঞ্চে আরও উপস্থিত ছিলেন অধ্যাপক ডাক্তার মাওলানা গোলাম মোর্শেদ, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাজলিসুল মুফাসসিরিন রাজশাহী। এ সময় আলহাজ মাঠটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। পুরুষ এবং মহিলাদের আলাদা আলাদা সুবসার ব্যবস্থা রয়েছে। এছাড়াও কোরআন প্রেমিক জনতা উপচে পড়া ভিড় দেখা যায়। আমি মোহাম্মদ ইউসুফ আলী, সময় বাংলা 24।